তো ভারতের জমির সবচেয়ে বড় মালিক কে, অর্থাৎ ভারতের জমির সম্রাট কে, হয়তো অনেকেরই সেটা জানা নেই। তো দেখুন, ভারতে জমির দাম দ্রুত বাড়ছে, বিশেষ করে দিল্লি এবং মুম্বাইয়ের মতো মহানগরগুলিতে জমি কেনা এখন স্বপ্নের মতন হয়ে উঠেছে। ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতে বড় মাত্রায় গৃহস্থালির ঘাটতির মুখোমুখি হতে পারে। এই সমস্যার সমাধানে ভারতকে অতিরিক্ত চল্লিশ থেকে আশি লাখ হেক্টর জমির প্রয়োজন হবে। তারপর দেখুন, ভারতে জমির বন্টনগুলো কীভাবে হয়েছে। ভারতের জমির সবচেয়ে বড় মালিক ভারত সরকার। ফেব্রুয়ারি দু হাজার একুশ সাল পর্যন্ত রিপোর্ট অনুযায়ী ভারত সরকারের কাছে পনেরো হাজার পাঁচশো একত্রিশ বর্গ কিলোমিটার জমি রয়েছে। এই পরিসংখ্যান সরকারি বিভাগ এবং সংস্থাগুলির মালিকাধীন মোট জমির যোগফল। তার মধ্যে প্রথমত রয়েছে দেখুন ভারতীয় রেলওয়ে। ভারত সরকারের মালিকাধীন জমির সবচেয়ে বড় অংশ ভারতীয় রেলওয়ের কাছে রয়েছে। রেলওয়ে শুধু পরিবহন এবং যাতায়াতের প্রধান মাধ্যম নয়, এর অধীনে দেশের প্রতিটি কোণে বিপুল পরিমাণ জমি রয়েছে। এই জমি রেল স্টেশন, রেলপথ এবং অন্যান্য অবকাঠামোর জন্য ব্যবহৃত হয়। তারপর দেখুন রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং কয়লা মন্ত্রণালয়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং কয়লা মন্ত্রণালয়ও জমির বড় মালিক। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে সামরিক ঘাঁটি, প্রশিক্ষণ কেন্দ্র এবং অন্যান্য সুবিধার জন্য প্রচুর জমি রয়েছে। কয়লা মন্ত্রণালয় কয়লা খনি এবং শক্তি উৎপাদনের জন্য জমির ব্যবস্থাপনা করে। তারপর দেখুন জমি রয়েছে ক্যাথলিক চার্চ অফ ইন্ডিয়া। ভারতের জমির দ্বিতীয় বৃহত্তম মালিক ক্যাথলিক চার্চ অফ ইন্ডিয়া। এই সংগঠনের অধীনে প্রচুর সংখ্যক চার্চ, স্কুল, কলেজ এবং হাসপাতাল রয়েছে। এই প্রতিষ্ঠানগুলি শুধুমাত্র ধর্মীয় নয়, শিক্ষামূলক এবং সামাজিক উদ্দেশ্যও গুরুত্বপূর্ণ। তারপর দেখুন জমি রয়েছে ওয়াকফ বোর্ডও। ভারতের জমির দ্বিতীয় বৃহত্তম মালিক হলো ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ সংস্থা মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান পরিচালনা করে। ওয়াকফের জমি মূলত ধর্মীয় এবং সম্প্রদায় ভিত্তিক কাজে ব্যবহৃত হয়, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পত্তি ব্যবহৃত হয়। তারপর দেখুন জমির ঘাটতি কীভাবে হচ্ছে এবং তার ব্যবস্থা বা তার উপায় কী রয়েছে। না, দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতে গৃহস্থালির ঘাটতি একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে উঠতে পারে। বাড়তে থাকা জনসংখ্যা, শহরায়ন এবং চাষযোগ্য জমির হ্রাসের কারণে জমির চাহিদা দ্রুত বাড়ছে। এর সমাধানের উপায় কি? এক নম্বর হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব। জমির সঠিক ব্যবহার নিশ্চিত করতে সরকার এবং বেসরকারি ক্ষেত্রের মধ্যে অংশীদারিত্ব বাড়ানো উচিত। দু নম্বর হচ্ছে অব্যবহৃত জমির ব্যবহার সরকারি বিভাগ এবং অন্যান্য সংস্থার অধীনে থাকা অব্যবহৃত জমির আবাসিক এবং শিল্পায়নের জন্য ব্যবহার করা যেতে পারে। তারপর তিনে রয়েছে ভূমি সংস্কার নীতিমালা। ভূমি সংস্কার কার্যকরভাবে বাস্তবায়ন করা জরুরি, যাতে সব শ্রেণীর মানুষ জমির সমান সুযোগ পায়। তারপর চার নম্বর হচ্ছে উল্লম্ব উন্নয়ন। মহানগরে জমির অভাব মোকাবিলায় উল্লম্ব উন্নয়নকে উৎসাহিত করা উচিত, যেটা হচ্ছে ভার্টিক্যাল ডেভেলপমেন্ট। ভারতে জমির বাড়তি মূল্য এবং গৃহস্থালির চাহিদা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। সরকার এবং বেসরকারি উভয় ক্ষেত্রকেই মিলিতভাবে এই সমস্যার সমাধান করতে হবে, যার মধ্যে রয়েছে ওয়াকফ বোর্ড, ক্যাথলিক চার্চ এবং অন্যান্য বড় ভূস্বামীদের ভূমিকা এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। জমির সঠিক ব্যবস্থাপনা এবং বন্টনের মাধ্যমে কেবল গৃহস্থালির সমস্যার সমাধান হবে না, বরং অর্থনৈতিক উন্নয়নকেও উৎসাহিত করা সম্ভব হবে। তো ভারতের জমির সবচেয়ে বড় মালিক হচ্ছে ভারত সরকারে, যা কিনা তা ওয়াকফ বোর্ডের মধ্যে সে জমি রয়েছে, ক্যাথলিক চার্চ অফ ইন্ডিয়ার মধ্যে সেই জমি রয়েছে, তারপর রয়েছে কয়লা মন্ত্রণালয়ের মধ্যেও সেই জমি রয়েছে, এবং তার পাশাপাশি সবচেয়ে বড় যে জমির মালিক সেটা হচ্ছে ভারতীয় রেলওয়ে। অর্থাৎ ভারতের জমির সবচেয়ে বড় মালিক হচ্ছে ভারত সরকার, যা দু হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী ভারত সরকারের কাছে পনেরো হাজার পাঁচশো একত্রিশ বর্গ কিলোমিটার জমি রয়েছে। তো যাই হোক, এই জাস্ট ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।